হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতা দুই নম্বর স্কুল বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় এবং মালদা টাউন জিএসএফপি বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এক নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, টুনটুনি কোথায় বাসা করে আছে? টুনটুনি কুল গাছে বাসা করে আছে। নাম্বার খ, বক কোথায় চেয়ে থাকে? দিঘি আছে, দিঘির ধারে ধারে কাদা আর তার জল খুব নীল, আর ওই দিঘির জলের দিকে বক চেয়ে থাকে। দিঘির জলের দিকে বক চেয়ে থাকে। নাম্বার গ, আশা দাদা কোথা থেকে এলো? আশা দাদা আজ ঢাকা থেকে এলো। নাম্বার খ, বাবার বাবাকে কি বলে? বাবার বাবাকে বলে ঠাকুরদা। দুই নম্বর, সঠিক কথা দিয়ে শূন্যস্থান পূরণ করো। শন শন, চটচট, ঢং ঢং, ঝিকঝিক, ধুমধাম, কনকন। নাম্বার ক, আঠা লেগে হাত চটচট করছে। চট টয় হোসেন চট, চ টয় হোসেন চট, চটচট করছে। নাম্বার খ, আকাশে তারাগুলি ঝিকমিক করছে। ঝয় হস্যি কয় হোসেন ঝিক, ময় হস্যি কয় হোসেন মিক, ঝিকমিক করছে। নাম্বার গ, রোদ পড়ে বালি চিক চিক করছে, কিন্তু এখানে চিক চিক কথাটি নেই। রোদ পড়ে বালি শনশন করছে হয় না, চটচট করছেও হয় না, ঢং ঢং করছেও হয় না, ঝিকমিক করছেও হয় না, ধুমধাম করছেও হয় না, কনকন করছেও হয় না। রোদ পড়ে বালি চিকচিক করছে।
চিক চিক করছে। নাম্বার ঘ, মেলায় খুব ধুমধাম হবে। মেলায় খুব ধুমধাম হবে। তিন নম্বর, পরিবারের কথা লেখো। নাম্বার ক, বাবার বোন পিসি। নাম্বার খ, মায়ের মা, সরি এটা ভুল হয়েছে, মায়ের মা দিদিমা হয়। চার নম্বর, পাখিদের নাম দিয়ে ছক পূরণ করো। এটা হচ্ছে কাঠ ঠোকরা, কয়াকার ঠকার ঠকার ক রয়াকার কাঠঠোকরা। আর এই উপর নিচে হবে কাকা তোয়া, কয়াকার কয়াকার কাকা তসু অন্তস্থ একার তোয়া, কাকাতুয়া। পাঁচ নম্বর, পাখির নাম লেখো। নাম্বার ক, ঝাড়ুদার পাখি বলে কাককে। নাম্বার খ, তাল গাছে বোতলের মতো বাসায় থাকে বাবুই পাখি। ছয় নম্বর, নিচে প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক, এক সপ্তাহে কতদিন? এক সপ্তাহে সাত দিন। নাম্বার খ, এক মাস হয় কত দিনে? এক মাস হয় তিরিশ দিনে। নাম্বার গ, এক ডজন সমান কটি? এক ডজন সমান বারোটি। নাম্বার ঘ, এক অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়। বৃহত্তম কথার অর্থ হচ্ছে বড়, তাই এক অঙ্কের সবথেকে বড় সংখ্যাটি হচ্ছে নয়। সাত নম্বর, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক, কোনটি বড়, উননব্বই না আটানব্বই? আটানব্বই বড়। নাম্বার খ, এক দশ, এক দশ হচ্ছে দশ। নাম্বার গ, দুই মাস সমান পঁয়ষট্টি দিন না ষাট দিন? ষাট দিন। নাম্বার ঘ, এক বছর তিনশো পঁয়ষট্টি দিন না তিনশো ছাপ্পান্ন দিন? তিনশো পঁয়ষট্টি দিন। আট নম্বর, সঠিক উত্তরটি লেখো। নাম্বার ক, একদিন সমান চব্বিশ ঘন্টা। নাম্বার খ, এক বছর সমান বারো মাস।
নয় নম্বর, এই যে অ্যারো চিহ্ন বসাতে হবে। নাম্বার ক, সাত যোগ দুই নয় হয়, আর এদিকে ছয় আছে, ছয়ের থেকে নয় বড়, তাই এই অ্যারো চিহ্নটা এদিকে আসবে, হামুখটা এইদিকে আসবে। নাম্বার খ, নয় বিয়োগ তিন, নয়ের থেকে তিন বিয়োগ করলে বা নয়ের থেকে তিন বাদ দিলে হয় ছয়, আর এখানে আছে পাঁচ, পাঁচের থেকে ছয় বড় সংখ্যা, তাই এই যে হামুখটা এদিকে আসবে। নাম্বার গ, সাত যোগ দুই, সাতের সঙ্গে দুই যোগ করলে হয়, সাতের সঙ্গে দুই যোগ করলে হয় নয়, আর এদিকে আছে আট, আটের থেকে নয় বড়, তাই হামুখটা এদিকে আসবে। নাম্বার ঘ, পাঁচ যোগ চার, পাঁচ আর চারে নয় হয়, পাঁচের সঙ্গে চার যোগ করলে নয় হয়, তাহলে এদিকেও নয় আছে এদিকেও নয় আছে, তাহলে এটা হবে সমান সমান। দশ নম্বর, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, যোগ করতে হবে এটা আর এটা বিয়োগ করতে হবে। দুইশো পাঁচ, চুরাশি আর দুই, দুই আর চারে ছয়, ছয় আর পাঁচে এগারো, এগারোর এক, এ হাতে এক, আট আর শূন্য, শূন্য মানে কিছুই না, আটই হবে, আট আর একে নয়, আর এই দুইটা এখানে বসে যাবে দুইশো একানব্বই। তাহলে লিখতে হবে যোগফল দুইশো একানব্বই। নাম্বার খ, বিয়োগ করতে হবে তিনশো তেতাল্লিশ বিয়োগ একশো একুশ, একের থেকে তিন পর্যন্ত গুনলে হয় দুই, দুইয়ের থেকে চার পর্যন্ত গুনলে হয় দুই, একের থেকে তিন পর্যন্ত গুনলে হয় দুই, দুশো বাইশ। বিয়োগফল দুইশো বাইশ। এগারোর ক, একটি ডালে দুটি পাখি বসে আছে, আরও চারটি পাখি এসে বসলো, এখন সব পাখি মিলে কটি পাখি ডালে বসে আছে? তাহলে পাখি ছিল কয়টি? দুইটি, আরও চারটি এসে বসলো, অর্থাৎ যোগ হবে চার, চারটি পাখি, চারের সঙ্গে দুই যোগ করলে হয় ছয়, ছয়টি পাখি। নাম্বার খ, সুমনের কাছে আছে চার টাকা, রামের কাছে আছে দুই টাকা, বাবুর কাছে আছে তিন টাকা। যোগ করতে হবে তিন আর দুই পাঁচ, পাঁচ আর চারে নয়, নয় টাকা। তিনজনের কাছে মোট আছে নয় টাকা। আকাশে উড়ছিল নয়টি ঘুড়ি, কাটা গেল চারটি ঘুড়ি। বিয়োগ করতে হবে, চারের থেকে নয় পর্যন্ত গুনলে হয় পাঁচ, পাঁচটি ঘুড়ি। এখন আকাশে উড়ছে পাঁচটি ঘুড়ি। এখানে এই যোগটা দাগ দিয়েও করা যায়, বারকোড টেনে। চার আছে, এক দুই তিন চার, দুই হচ্ছে এক দুই, আর এখানে তিন, এক দুই তিন। তাহলে মোট এগুলো সব যোগ করতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যেখানে নয় লিখেছি। আর বিয়োগটা হচ্ছে নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আর চারটি ঘুড়ি কাটা গেল, এখান থেকে কেটে দিতে হবে এক দুই তিন চার, বাকি থাকলো কটা? এক দুই তিন চার পাঁচ, তাই এখানে পাঁচ লিখেছি। বারো নম্বর ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো। Number A, he is my, F A এখানে লেখাই আছে, তাহলে হবে father, T H E R, father. Number B, she is my, এখানে এস লেখাই আছে যে sister, S S I S T E R, sister. তেরো নম্বর এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার এ, have a, এই যেটা এলোমেলো করা আছে সাজিয়ে লিখলে হবে cup, C U P, have a cup of tea. Number B, এটা সাজিয়ে লিখলে হবে cat, C A T, cat, cat likes milk. চোদ্দো নম্বর সঠিকটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, the boy lives in under the hut, এখানে হবে ইন, এই ইনটা এখানে লিখতে হবে। The boy lives in the hut. Number খ, a pen is on between the table, pen টেবিলের উপরে হয় তাই অন হবে O N, a pen is on the table. পনেরো নম্বর বাক্স থেকে নিয়ে কোনটি কী রঙের লেখো। হেল্প বক্স আছে গ্রিন আর রেড। নাম্বার ক, রোজ, রোজ হবে রেড। নাম্বার খ, leaf green, G R double E N. ষোলো নম্বর write Bengali meaning of the following words, Bangla মানে লিখতে হবে। Number A, N E S T nest, nest মানে পাখির বাসা। Number B, number B B I R D bird, bird মানে পাখি। সতেরো নম্বর এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। এই যে এ আছে আর বি আছে, মেলাতে হবে। L E F leaf, leaf মানে পাতা, গ্রিন সবুজ হয়। Number B S K Y sky, sky মানে আকাশ, আকাশ নীল হয়, ব্লু।
Number C H A I R hair, hair মানে চুল, চুল হয় কালো, black. Number D T O M A T O tomato, tomato মানে টমাটো, টমাটো হয় লাল, রেড। আঠেরো নম্বর let make words, চলো শব্দ তৈরি করি। এখানে M O P mop, mop মানে ঝাড়ু। P O T pot, pot মানে পাত্র। B O A T boat, boat মানে নৌকা। F A N fan, fan মানে পাখা। উনিশ নম্বর প্রকৃতিতে থাকা আমাদের একটি বিশেষ বন্ধুর ছবি এঁকে রং করো। এই যে প্রথম শ্রেণীতে আছে ফুল, গাছ, এগুলি হচ্ছে আমাদের গাছ ও ফুল, প্রকৃতি আমাদের বন্ধু। এভাবে ছবিটি এঁকে ছবিটি এঁকে রং করবে।